আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে বগুড়ার মেন পয়েন্ট, যাকে সাতমাথা বলে। সাতমাথা অনেক যানজট, সকাল সকালে অনেক গাড়ি ঘোড়া চলে আসছে, খুব জ্যাম, খুব জ্যাম। এখন যাব, এই পাশের হোটেলেই ছিলাম, এই পাশের হোটেলে রাত কাটাইছি। রাতে থাইকে আবার হয়তোবা পরীক্ষার পরে কি হবে জানি না। তো যাচ্ছি এখন পরীক্ষা দিতে। সেই পরীক্ষা এই টিটিসি গেটের সামনে এসে দাঁড়াইছি। সামনে এসে দাঁড়ায় অনেক লোকজন আসতেছে, আরও সময় আছে, আধা ঘন্টা সময় আছে। এই পাশে হচ্ছে চার মাথা বলে, এই পাশে গেলে চার মাথা পাওয়া যায়। আমি এক দোকানের সামনে দাঁড়ায় আছি, দাঁড়ায় কলম কিনলাম একটা। তো এখন গেটের ভিতরে ঢুকবো, দেখি গেটের ভিতরে ঢুকে দেখি, গেটের ভিতরে ঢুকতেছি। টিটিসি সেন্টারটা, এই সেন্টারটা, বগুড়া সেন্টারটা বিশাল বড়, অনেক বড়, অনেক বড়, অনেকগুলা পুরাতন বিল্ডিং আছে, অনেক প্রশিক্ষক, অনেক নাম শুনছি এখানের। যারা বিদেশে পরীক্ষা দেওয়ার ই করতেছেন তারা হয়তো চিনবেন যে এটা অনেক বিখ্যাত একটা টিটিসি প্রশিক্ষণ কেন্দ্র। পাশেই হচ্ছে ফুটবল মাঠ, বিশাল বড় একটা ফুটবল মাঠ। হয়তোবা সময় পেলে ফুটবল খেলতে পারতাম, কিন্তু ফুটবল খেলার খুব শখ, কিন্তু হয়তো সময়ই পাবো না। তো যাই দেখি, যেটার জন্য আসছি সেই কাজটা আগে করি, তারপরে দেখা যাবে যদি সময় পাই ফুটবল খেলবো ইনশাল্লাহ। তো যাচ্ছি, আমরা যে ভবনে পরীক্ষা দিব সেই ভবনের সামনে আসছি, এই ভবনে আমরা পরীক্ষা দিব। তো যাই দেখি, সেখানে একটা নোটিশ বোর্ড আছে, সেখানে নোটিশ বোর্ডে লেখা আছে কি কি ভিতরে নিয়ে যাওয়া যাবে আর কি কি বাইরে রেখে যেতে হবে। সেই নোটিশ বোর্ড সবাই দেখছে, আমার একটু লেট হয়েছে সেজন্য আমি দেখতেছি, আপনারাও দেখেন, যদি দেখা যায় তো একটু দেখেন, খেয়াল করে দেখেন। নোটিশ বোর্ডে লেখা আছে ফোন, ব্যাগ, মানে ইলেকট্রিক কোনো জিনিসপত্র নেওয়া যাবে না। তো সারাদিন সবসময় বন্ধ থাকবে। তো দিন শেষে সন্ধ্যায় বের হয়েছি, বের হয়ে খাইতে আসলাম। এই নান নিছি আর কলিজা নিছি, খেয়ে দেখি সারাদিন কিছু খাইনি। তারপরে গেলাম দই ঘরে, বগুড়ার বিখ্যাত দই কিনতে। এই আসলাম রিফাত ভাইয়ের দই হোটেলে। তো আইসা দই কিনলাম। ভাই যেভাবে বলল যে বিশাল দইয়ের নাম বগুড়ার। তো আমি যে হোটেলে থাকি সেই হোটেলে ঢুকতেছি, সেই হোটেলে তিনতলায় থাকি, তিনতলায় ঢুকি। হোটেল আল মদিনা আবাসিক। হোটেলটা অনেক ভালো, আমার কাছে অনেক ভালো, কম টাকার মধ্যে, পার নাইট 400 টাকার মধ্যে হোটেলটা অনেক অনেক ভালো। তাদের সার্ভিসগুলো ভালো, তাদের রুমগুলো ভালো। হ্যাঁ, এই টাকার মধ্যে এই রুমই বেস্ট মনে হয় আমার কাছে। তো যাই দেখি তিনতলায় উঠি। এই যে তিনতলায় আসলাম, আমার রুম হচ্ছে 115। আমার রুমের সামনে যাই।
রুমে ঢুকে দই কিনে আনছি, সেই দই টেস্ট করে দেখব দইটা কেমন। সেখানে খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, তো সেখানে খেতে পারি নাই। তো রুমে যা খাবো। লাইটটা ঠিক মতো ধরিস, চাবিটা আমি ঢোকাই তালার ভিতরে। লাইটটা ঠিক মতো ধরিস, ঠিক মতো ধরছস? হ্যাঁ, লাইটটা ঠিক মতো ধরিস। হ্যাঁ, এই তো খুলে গেছে তালা। আপনারা আবার মাইন্ড করেন, অন্য কিছু ভাইবেন না। তো যাই রুমের ভিতরে যাই, রুমের ভিতরে আসলাম। ভিতরে এসে দইটা রাখি, রেখে দেখেন ব্যাচেলার রুম যেরকম থাকে সেরকম আমারটাও হয়ে গেছে। হোক সেটা হোটেল বা হোক সেটা বাড়ি, আসলে মহিলা মানুষ না থাকলে বা মেয়ে মানুষ না থাকলে রুম, ছেলেদের রুম এরকমই থাকে। তো এসে চুলটা একটু ঠিক করে নিলাম, চুলগুলো বড় বড় হয়ে গেছে, নিয়ত করছি বাবরি রেখে।
ওখানে খাওয়ার ব্যবস্থা ছিল না, দই কিনলাম। তো বগুড়ার বিখ্যাত দই, বগুড়া আর আসবো কিনা জানি না। তো রুমে আনছি দই, দই বসে বসে একা একা খাচ্ছি। দই অনেক ভালো, দইয়ের টেস্ট, হ্যাঁ বগুড়ার দই আসলেই অনেক ভালো। সেটা আমার কাছে মনে হলো, হ্যাঁ আসলে অনেক ভালো বগুড়ার দই, সেই টেস্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।